আমরা আমাদের মোবাইল ফোনটা ব্যবহার করে ভিডিও রেকর্ড করব, কিন্তু অন্য কোনো ব্যক্তি, আশেপাশে থাকা ব্যক্তি আমাদের মোবাইলের স্ক্রিন দেখে বুঝতে পারবে না যে আমরা ভিডিও রেকর্ড করছি। অনেক সময় কিন্তু আমরা গোপনে ভিডিও রেকর্ড করতে চাই, মানে হচ্ছে আমরা আমাদের ফোনটা ব্যবহার করে যে ভিডিও রেকর্ড করছি আমরা চাই সেটা যেন আশেপাশের ব্যক্তি বুঝতে না পারে। সো এখন থেকে আমি যে প্রসেসটা আপনাকে আমি দেখিয়ে দিব, এই প্রসেসটা ফলো করে আপনি যদি গোপনে ভিডিও রেকর্ড করতে চান, মানে আপনার মোবাইল ফোনটা ব্যবহার করে আপনি ভিডিও রেকর্ড করবেন, বাট অন্য কোনো ব্যক্তি, আপনার আশেপাশের ব্যক্তি বুঝতেই পারবে না যে আপনি মোবাইলে ভিডিও রেকর্ড করছেন নাকি অন্য কোনো কাজ করছেন। আপনার মোবাইলে আপনি অন্য কোনো কাজ করবেন অথবা লক স্ক্রিন করে রেখে দিবেন, বাট আপনার মোবাইলের যে ভিডিও এটা কিন্তু চালু থাকবে। তো কাজটি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনে প্লে স্টোর চলে যাবেন এবং সেখান থেকে ব্যাকগ্রাউন্ড ভিডিও রেকর্ডার এই যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা সিম্পলি এটা ওপেন করবেন। ওপেন করার পরে প্রাথমিক অবস্থায় কিছু অ্যালাউ চাইতে পারে, অ্যালাউগুলো করে দিবেন। নিচের দিকে দেখুন সেটিংস এর একটি আইকন রয়েছে, এই আইকনটিতে ক্লিক করবেন। দেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আসার পর একটু নিচের দিকে দেখুন ভিডিও সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই ভিডিও সেটিংস অপশনটিতে ক্লিক করবেন। এখানে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ভিডিও এন্ড ফোন ওরিয়েন্টেশন নামে একটি অপশন রয়েছে, এখান থেকে অবশ্যই আপনারা ভার্টিক্যাল এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? দেন একটু ব্যাকে আসবেন, ক্যামেরা নামে একটি অপশন রয়েছে, এই ক্যামেরা অপশনটিতে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার মোবাইলের যে ফ্রন্ট ক্যামেরা রয়েছে ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করে ভিডিও করতে পারবেন, অথবা ব্যাক যে ক্যামেরা রয়েছে ব্যাক ক্যামেরা ব্যবহার করেও আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে এখানে সেটিংস করে দিতে হবে, এই জন্য ক্যামেরা অপশনটিতে ক্লিক করে এখান থেকে আপনি যে ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান সেই ক্যামেরাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, ব্যাক ক্যামেরা অথবা ফ্রন্ট ক্যামেরা। একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখুন অডিও সেটিংস নামে একটি অপশন রয়েছে, এই অডিও সেটিংস অপশনটিতে আপনি ক্লিক করবেন। এখানে প্রাথমিক অবস্থায় অডিও রেকর্ডিং নামে যে অপশনটি রয়েছে এটা কিন্তু আপনার ফোনে ডিসেবল করা থাকতে পারে, এটির উপর ক্লিক করে এখান থেকে আপনি এটা এনাবল করে দিবেন। একটু ব্যাকে চলে আসবেন। এবার ভিডিও করার জন্য ভিডিও অপশনটিতে ক্লিক করবেন, আরেকটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা করে দিবেন এবং আপনি আপনার রেকর্ড করা ভিডিওগুলো কোন ফাইলে আপনি সেভ করতে চান সেই ফাইলটা সিলেক্ট করতে হবে। আরেকটা অ্যালাউ চাইবে, অ্যালাউটা করে দিবেন। তো এই যে দেখুন এবার কিন্তু ভিডিও রেকর্ড করা চালু হয়ে গিয়েছে। তো এবার আপনি কি করবেন, মিনিমাইজ করে দিবেন অথবা আপনি আপনার প্রয়োজন মতো আপনার মোবাইলের স্ক্রিনটাকে অফ করে দিতে পারেন, মানে লক করে রাখতে পারেন। এবার যখন আপনার প্রয়োজন শেষ হয়ে যাবে, মানে ভিডিও রেকর্ড করা শেষ হয়ে যাবে, তখন আপনি এটা দেখার জন্য বা বন্ধ করার জন্য আবারও আপনি সেই অ্যাপসটি ওপেন করবেন। দেন এই যে দেখুন ভিডিও রেকর্ড কিন্তু এখনো চলমান। তো এটা বন্ধ করার জন্য আবার ভিডিও অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে এবং আপনার রেকর্ড করা ভিডিওটা আপনার গ্যালারিতে কিন্তু চলে যাবে। এবার আপনি গ্যালারিতে গেলেই সেই ভিডিওটা দেখতে পারবেন এবং আপনি ওপেন করতে পারবেন। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে যে কোনো জায়গার আপনি গোপনে ভিডিও রেকর্ড করতে পারবেন, বা অন্য কোনো ব্যক্তি বা আপনার আশেপাশের ব্যক্তি আপনার মোবাইল ফোনের স্ক্রিন দেখে বুঝতেই পারবে না যে আপনি এতক্ষণ ভিডিও করেছেন। ধন্যবাদ।